শীতের রাতে একাকী ক্যাম্পিং, গরম সোনা আর বরফ পানিতে স্নান, এই অভিজ্ঞতা নিঃসন্দেহে সাহস, ধৈর্য ও প্রকৃতির সঙ্গে গভীর সংযোগের এক অনন্য উদাহরণ। শীতকালীন এই একাকী ক্যাম্পিং ভিডিওটি দর্শকদের এক নতুন ধরনের প্রশান্তি ও আবেগে ভরিয়ে তোলে, যেখানে প্রাকৃতিক পরিবেশ, বরফ ঢাকা বনভূমি ও নির্জনতা মিলে সৃষ্টি করে এক অনন্য স্নিগ্ধতা। এই ক্যাম্পিং শুরু হয় গভীর বনাঞ্চলে একাকী একজন অভিযাত্রীর আগমনের মাধ্যমে। চারদিকে বরফের চাদর, নিস্তব্ধতা আর দূর থেকে কেবল বাতাসে পাতার নড়াচড়ার শব্দ। সেখানেই তিনি কাঠ দিয়ে একটি ছোট তাঁবু খাটিয়ে নেন এবং নিজের হাতে প্রস্তুত করেন কাঠের তৈরি সোনাঘর। এরপর শুরু হয় গরম সোনার অভিজ্ঞতা। ঠান্ডা আবহাওয়ার মধ্যে গরম ভাপের সংস্পর্শে শরীর যখন গলে যেতে থাকে, তখন মনেও ছড়িয়ে পড়ে প্রশান্তি। ঘাম ঝরার সঙ্গে সঙ্গে যেন জীবনের ক্লান্তিও গলে যায়। এই আরামদায়ক উষ্ণতার পরপরই আসে চরম ধৈর্যের পরীক্ষা। বরফে ঢাকা হ্রদের পানিতে গোসল। সেই ঠান্ডা পানিতে দেহ ডুবিয়ে দেওয়া মানে নিজেকে প্রকৃতির সঙ্গে একাত্ম করে তোলা। এ এক ধরনের মেডিটেশন, শরীর ও মনকে একত্রে নিয়ন্ত্রণে রাখা। দর্শকরা এই মুহূর্তগুলোর প্রতিটিকে উপভোগ করে নিঃশব্দে, কারণ ভিডিওটিতে কোনো কথা নেই, কেবল এএসএমআর ধরনের স্বাভাবিক শব্দ, যা এক ধরনের মানসিক প্রশান্তি এনে দেয়। জল, বরফ, আগুন ও নিঃশব্দ এই প্রকৃতি মিলিয়ে এই ভিডিও যেন এক জীবন্ত কবিতা। এটি শুধু ক্যাম্পিংয়ের রোমাঞ্চই নয়, বরং আধুনিক জীবনের বাস্তবতা থেকে বের হয়ে আত্মবিশ্লেষণের সুযোগ। শীতকালীন এই একাকী অভিযাত্রা দর্শকদের মনে প্রকৃতির সঙ্গে বন্ধনের গভীর অনুভব তৈরি করে। ভিডিওটির প্রত্যেকটি মুহূর্ত দর্শকদের মনে প্রশান্তি, কৌতূহল ও সাহসিকতার মিশ্র অনুভূতি জাগিয়ে তোলে।